হাই, কি অবস্থা সবার? Brazil এর বিশ্বকাপ বাছাই পর্বের আর্জেন্টিনা এবং কলম্বিয়ার বিপক্ষে আগামী দুই ম্যাচের জন্য ডরিভাল জুনিয়র দল ঘোষণা করে দিছে, যেখানে হচ্ছে Neymar জুনিয়র সারপ্রাইজড হিসেবে চলে আসছে। Neymar এর যে পারফর্ম তাতে আসারই কথা। যাই হোক, স্কোয়াড দেখি যে কারা কারা আসছে। গোলকিপার হিসেবে আছে Alisson বেকার, এডারসন অ্যান্ড হচ্ছে বেন্তো। এরপর ডিফেন্সে আছে Gabriel Magalhaes, Marquinhos, Danilo, Murillo, Vanderson, Arana, Wesley, Leo Ortiz. অনেকগুলো ডিফেন্স রাখছে। মিডফিল্ডারে আছে ব্রুনো গুইমারেস, গার্সন, জোয়েলিংটন এবং হচ্ছে আন্দ্রে। অ্যাটাকিংয়ে আছে Raphinha, Estevao Willian, Cunha, Vinicius Junior, Savinho, Rodrygo, Joao Pedro এবং হচ্ছে বিশেষ আকর্ষণ Neymar জুনিয়র। পরে ডরিবলের তেইশ সদস্য থেকে আমি যদি আমার ওপিনিয়ন দিয়া হচ্ছে টিম সাজাই, গোলকিপার হিসেবে Alisson আসবে। Alisson এর ফর্ম দেখার জন্য লাস্ট পিএসজির সাথে ম্যাচটাই যথেষ্ট। এবং সেন্টার ব্যাকে আসবে মার্কুইনহোস এবং গাব্রিয়েল মাগালাইস। গাব্রিয়েল মাগালাইস ফর্মে আছে, মার্কুইনহোস ফর্মে আছে। এরপর লেফট ব্যাকে যদি আসি, লেফট ব্যাকে অবশ্যই আরানা আসবে। রাইট ব্যাকে অবশ্যই অবশ্যই ভ্যান্ডারসন আসবে। এরপর যদি মিডফিল্ডে আসি, মিডফিল্ডে ব্রুনো গুইমারেস সাথে জোয়েলিংটন আসবে অবশ্যই, কারণ হচ্ছে ব্রুনো গুইমারেস জোয়েলিংটনের ক্লাবে খেলে, বোঝাপড়াটা ভালো হইবে। অ্যাটাকিং মিডে অবশ্যই Neymar জুনিয়র। Neymar জুনিয়র হচ্ছে Brazil ফ্যানদের হয়তো মনে হচ্ছে যে এক যুগ পরে Neymar ফিরে আসছে জাতীয় দলে। লাস্ট ম্যাচ খেলছিল উরুগুয়ের সাথে। অবশ্যই Neymar জুনিয়র স্টার্ট করবে। Neymar জুনিয়র কেন স্টার্টিং করবে সেটা তো হচ্ছে ক্লাবের পারফরমেন্স দেখলেই সবাই বুঝতে পারবে যে Neymar আইসা সান্তোসের হয়ে কি খেলতেছে লাস্ট ম্যাচগুলা, জাস্ট অসাধারণ। রাইট উইংয়ে থাকবে অবশ্যই Raphinha. Raphinha ক্যারিয়ারের সেরা সময় কাটাচ্ছে, ক্যারিয়ারের সব থেকে বেস্ট সময়টা হচ্ছে Raphinha এখন কাটাচ্ছে, অনেক ভালো পারফরমেন্স করতেছে। সো Raphinha র বিকল্প রাইট উইংয়ে Brazil এ এই মুহূর্তে নাই। এরপর লেফট উইংয়ে আসবে Vinicius জুনিয়র। Vinicius জুনিয়র জাতীয় দলে গোল পাচ্ছে না, বাস ভিনি যে অফ ফর্মে সেটা বলা যাবে না, লেফট উইংয়ে ভিনি পারফেক্ট। এরপর হচ্ছে সেন্টার ফরওয়ার্ড। সেন্টার ফরওয়ার্ডে জোয়াও পেদ্রো আছে, Rodrygo আছে এবং হচ্ছে ম্যাথাস কুনহা আছে। সো ভিনির সাথে বোঝাপড়া করে খেলার মতো Rodrygo ই পারফেক্ট হবে, Rodrygo অবশ্যই থাকবে। এটাই আমার পার্সোনাল ওপিনিয়ন যে আর্জেন্টিনা কলম্বিয়ার বিপক্ষে এইরকম হইলে খারাপ হয় না, ভালোই হয়। Brazil দলে ডাক পাইছে, এদের মধ্যে দলে ডিজার্ভ করে না, তারপর হচ্ছে ডরিবল কোটায় ডাক পাইছে, এরকমের প্লেয়ার কে আছে? যাদের ডাকছে ডরিবলের কলা সবকিছুই পারফেক্ট ছিল, শুধু এই জায়গায় সমস্যা হচ্ছে দানিলো। দানিলোর বিকল্প অনেক প্লেয়ার আছে, সবসময় দানিলো কেন জায়গা পায়? আন্দ্রে, আন্দ্রের জায়গায় অনেক ভালো প্লেয়ার আছে, অনেক বিকল্প আছে। এই দুইটা জায়গায় হচ্ছে Brazil ফ্যান্সদের অভিযোগ যে আন্দ্রে এবং হচ্ছে দানিলো। এরপর যদি আসি যে ফুল ফর্মে থাকার পরেও কারা জাতীয় দলে ডাক পায় নাই, মানে ডরিবলের হচ্ছে নজর কাড়তে পারে নাই, এরকম প্লেয়ার যদি দেখি তাইলে এক নম্বরে আছে অ্যান্টনি। অ্যান্টনি হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেডের চরম বাজে একটা সময় কাটাইছে। এরপরে রিয়াল বেটিসে আসার পরে ওর কেরিয়ারের মোড় পুরোই ঘুরে গেছে। লাস্ট সাত ম্যাচে হচ্ছে সরাসরি ছয় গোল অ্যাসিস্ট। করে না রাখার কারণ হয়তো হচ্ছে ওর পজিশনে Brazil এ Raphinha আছে, স্যাবিনহো আছে, এইসব কারণেই হয়তো ওরে রাখা হয় নাই। বাট ডরিবল চাইলেও ওর যে পারফরমেন্স সেই অনুপাতে ওরে রাখতে পারতো। এরপর মিডফিল্ডে আটালান্টার এডারসন জোস একটা মিডফিল্ডার, ওরে রাখতে পারতো। লুকাস পাকুয়েতা যেহেতু নাই, এই জায়গাটা আন্দ্রেস পেরেরা ডিজার্ভ করে, বাট আন্দ্রেস পেরেরা ডাক পায় না দলে। যখন হচ্ছে আন্দ্রেস পেরেরা ডাক পায় তখন হচ্ছে ওরে প্লেইং টাইম দেয় না। লেফট ব্যাকে কার্লোস অগাস্তো ইন্টার মিলানে খেলে, ওরে ডাকতে পারতো। পরে কায়ো হেনরিক মোনাকোতে খেলে, কায়ো হেনরিক অনেক পরিশ্রমী একটা লেফট ব্যাক। এখন Brazil এর সব থেকে বড় যে সমস্যা, সব থেকে বড় যে চিন্তার বিষয় মানে হচ্ছে ডরিবলের, Brazil এর এবং হচ্ছে Brazil ভক্তদের, Brazil এর আগামী ম্যাচ হচ্ছে কলম্বিয়ার সাথে। কলম্বিয়ার সাথে যদি দশজন খেলোয়াড়ের কেউ একজন হলুদ কার্ড খায়, সে হচ্ছে আর্জেন্টিনার সাথে ম্যাচ খেলতে পারবে না। বিষয়টা ভাবা যায়। এর মধ্যে Neymar ও আছে, এদের মধ্যে হচ্ছে আন্দ্রে, এরপর আছে ব্রুনো গুইমারেস, এরপর আছে দানিলো, আছে এডারসন, এরপর আছে গাব্রিয়েল মাগালেস যে হচ্ছে বিগ প্লেয়ার Brazil এর জন্য বর্তমানে, এরপর আছে ম্যাথিউস কুনহা, এরপর হচ্ছে Neymar, Raphinha, Rodrygo, Vinicius Junior. এই ম্যানগুলো যদি একজন হলুদ কার্ড খায় তাইলে তারা আর্জেন্টিনার সাথে সাসপেন্ড হইবে। তো এইটা Brazil এর জন্য কঠিন একটা সমস্যার বিষয়। Brazil কলম্বিয়ার সাথে এমনিতেই মাইর খাইয়া ভূত হয়ে যাব। Brazil যদি একটু বাজেভাবে ট্যাকেল করতে চায় হলুদ কার্ড খাইতেই পারে যে কেউ, বাট আর্জেন্টিনার সাথে সে মিস করবে ম্যাচ। দশ জন আর ছয় জন হচ্ছে গুরুত্বপূর্ণ প্লেয়ার। এই কারণে Brazil এর হচ্ছে প্লেয়ারদের কলম্বিয়ার ম্যাচে আত্মবিশ্বাস হারানোর সম্ভাবনা আছে অনেকেরই, যে হচ্ছে ওই যে ভয়টায় থাকবে। দেখা যাক একুশ তারিখ কলম্বিয়ার বিপক্ষে এবং ছাব্বিশ তারিখ হচ্ছে আর্জেন্টিনার বিপক্ষে কি করে। এই হচ্ছে Brazil এর অবস্থা। Brazil এর আর্জেন্টিনা কলম্বিয়ার সাথে স্কোয়াড কেমন হইতে পারে তোমাদের মতামত দিও। আল্লাহ হাফেজ, ভালো থাইকো, টাটা।